আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে যুব তৃণমূল কংগ্রেস কল্যাণী ব্লক সম্মেলন। আর সেই উদ্দেশ্যে সগুনা অঞ্চলে যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সনজিৎ ঠাকুর কর্মীদের উদ্দেশ্যে কিছু বিশেষ বার্তা দিলেন, শোনাবো সেই বার্তা।
যেই তৃণমূল কংগ্রেসে সবুজ সেনার সেনাপতি আমাদের অভিষেক ব্যানার্জি, যিনি সারা বাংলায় যুব সমাজকে যেভাবে উৎসাহ এবং উদ্যম যেইভাবে আমাদেরকে দিয়েছে, তার জন্য আজকে সারা সগুনা অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা দেখতেই পাচ্ছেন যে তারা ফ্ল্যাগ, ফেস্টুন এবং এই কাজের সাথে বিশালভাবে উৎসাহিত।
আপনাদের কালকের কর্মসূচির মধ্যে মূল আকর্ষণগুলো কি থাকছে যদি একটু বলেন।
দেখুন, আমাদের কল্যাণী ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের আমাদের নেতা মাননীয় পঙ্কজ কুমার সিংয়ের যে একটা শাখা সংগঠনদের একটা যে স্বাধীনভাবে যে মানে তাদের যে সংগঠন করার জন্য যে স্বাধীনতা দিয়েছে, তার জন্য আজকে কিন্তু দেখুন সমস্ত শাখা সংগঠন এবং আমরা যারা যুব সংগঠনটা করি তারা কিন্তু আজকে এই ব্লকের সম্মেলনটা আমরা সগুনা অঞ্চল ঘোড়াগাছায় আমরা করছি আগামী চার তারিখে।
দলের কর্মীদের জন্য কোনো মেসেজ দিতে চান আমাদের দর্শকদের মাধ্যম থেকে?
দেখুন, দলের কর্মীদের অতি অবশ্যই মেসেজ দিতেই চাইছি যে আগামী দিন আমাদের মানে আমাদের মাননীয় নেত্রী যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে আগামী ছাব্বিশে যেই কর্মসূচিগুলো রয়েছেন বা ছাব্বিশে যে বিধানসভা রয়েছেন, তার যে একটা বার্তা আমাদের এই মঞ্চে আমাদের যারা নেতৃত্বরা আসবেন, ব্লক, রাজ্যের এবং জেলার যারা আসবেন তারা দেবে। এবং আগামী দিন চারটের সময় প্রত্যেকটা যুব সমাজ এবং তৃণমূল কংগ্রেসের কর্মী, মহিলা এবং ছাত্র, বিশেষ করে সমস্ত শাখা সংগঠনদের, সাধারণ মানুষদের আগামীকালের যে কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য বলছি যেন।
ধন্যবাদ।